আমার সাড়ে চার বছর এরকমের সময় রেখে গেছে। প্রতিদিন ভিডিও কলে কথা হতো।
বুক ভরা স্বপ্ন নিয়ে মালদ্বীপ গিয়েছিলেন পটুয়াখালীর জসিমউদ্দিন। ইচ্ছে ছিল কাজ করে ঋণ শোধ করবেন, এরপর সংসারে ফেরাবেন সচ্ছলতা। স্ত্রী সন্তানদের জন্য দেখা এই স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে এসেও ছিলেন তিনি। কথা ছিল ঈদুল আজহার বাড়ি ফিরবেন। শেষ পর্যন্ত ফিরলেন ঠিকই, তবে লাশ হয়ে। বুদ্ধি হওয়ার পর থেকে কখনো বাবার সাথে দেখা হয়নি নয় বছরের জারিনের। ছোট্টবেলায় বাবার সঙ্গে কাটানো স্মৃতি মনে পড়ে কিছুটা। আসছে ঈদে বাবাকে কাছে পাওয়া যাবে এই আনন্দেই কাটছিল ছোট্ট জারিনের দিন। কিন্তু হঠাৎ এমন ঘটনা ঘটে যাবে কে জানত। পটুয়াখালীর বাউফলের বড় ডালিমা গ্রামের আলাউদ্দিন আহমেদের ছেলে জসিমউদ্দিন। ছয় ভাই বোনের মধ্যে তিনিই সেঝ। দু হাজার আঠারো সালে গিয়েছিলেন মালদ্বীপ। সেখানে কুলহুদুফুসি আইল্যান্ডে একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে কাজ করতেন তিনি।
আমার সাড়ে চার বছর এরকমের সময় রেখে গেছে। প্রতিদিন ভিডিও কলে কথা হতো।
পঁচিশে এপ্রিল হঠাৎই বুকে ব্যথা নিয়ে কুলহুদুফুসি রিজনাল হসপিটালে ভর্তি হন তিনি। ওইদিন চিকিৎসা শেষে হাসপাতাল থেকে ছেড়েও দেওয়া হয় তাকে। তবে পরদিন শনিবার রাতে প্রচন্ড বুকে ব্যথা অনুভব হলে আবারও হাসপাতালে ভর্তি করা হয় তাকে। পরে ভোর চারটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান জসিমউদ্দিন। তার মৃত্যুর খবরে এলাকাবাসীর মাঝেও নেমে এসেছে শোকের ছায়া।
এখন আল্লাহর ইচ্ছা এভাবে উনি চলে যাবে, কেউ চিন্তাও করতে পারিনি আমরা। তাদের ঈদের সামনে ঈদের ঈদুল আজহা একাত্র করার কথা একটা মানসিকতা ছিল।
উনত্রিশে এপ্রিল সকল প্রক্রিয়া শেষে মালদ্বীপ থেকে বাংলাদেশে ফেরানো হয় জসিমউদ্দিনের মরদেহ।
ঈদে বলে বাবা তুমি আমার ঈদ করবো না, তোর আগামী ঈদে করবো একসাথে, তোর লগে আগামী ঈদে একসাথে ঈদ করবো।
মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে জসিমের এই চলে যাওয়ার শোক যেন থামছেই না তার পরিবারে।
আমার সাথে শেষ কথা বলেছিল শুক্রবার দুপুরবেলা। আমি গোসল করে বের হয়েছি, আম্মু ডাক দিছে, তোর বাবা তোর সাথে কথা বলবে। আমি গেছি, যাওয়ার পরে বাবা মায়ের বলছে, মা আমার শরীরটা বেশি ভালো না, তুমি আমার জন্য দোয়া করবা। এইটাই ছিল শেষ কথা। তারপরে আমি আর বাবার সাথে কথা বলিনি।